এখন এসে উপস্থিত হয়েছি ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়িতে। এখন ওনার যে ঘর, যে ঘরে তিনি তার জীবন অতিবাহিত করেছেন, সেই ঘরের মধ্যে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকেই সেই প্রাচীনকালের বাড়ি, সেই পাল্লা, দুই পাল্লার দরজা দেওয়া। এখানে ধাত্রী দেবতা যে উপন্যাস রয়েছে তার এক উক্তি রয়েছে এবং একই সঙ্গে এখানে তারাশঙ্করের ব্যবহৃত দ্রব্যা দ্রব্যাদি যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, এটা কিছুক্ষণ আগেই সেই মিউজিয়াম থেকে আমরা দেখে এসেছিলাম। তো এছাড়াও ব্যবহৃত দ্রব্যাদি যেগুলো রয়েছে, হুম তিনি যে এখানে কিছু কাপ প্লেট রয়েছে। আর খুব সুন্দর একটা শান্তময় পরিস্থিতি, পরিবেশ। এখানে তার জন্ম বৃত্তান্ত লেখা রয়েছে, তার ভবিষ্যৎ দ্রষ্টা যিনি দেখেছিলেন সেই সম্বন্ধে কিছু লেখা রয়েছে, ভবিষ্যৎ দ্রষ্টা, বন্ধুবৎসল যেগুলো রয়েছে তার কিছু লেখা, হুম এগুলো রয়েছে। তো এইটাকে মোটামুটি তার কিছু স্মরণীয়, তার কিছু পুরস্কার প্রাপ্তির যেগুলো দরকার সেগুলো রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ঘট স্থাপন করা হয়েছে এবং তার সম্মুখে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে এবং ছবিতে মালা পরানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার বংশ তালিকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি তার বাবা ছিলেন হরিদাস এবং মাতা ছিলেন প্রভাবতী দেবী। তো তাদের যে পুত্র কন্যা হয়েছিলেন তাদের যে ব্লাড লাইনটা সেটা কথাই বলা হচ্ছে এখানটাতে। তো এরকম একটা খুব সুন্দর একটা শান্ত নিরিবিলি পরিবেশে আমরা এসে উপস্থিত হয়েছি। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা তার সেই আদি বাড়ি, বারান্দা কোটা আর ঘর। এখন অবশ্য বড় হয়েছে। এছাড়া এদিকে অনেক ঘর বাড়ি রয়েছে।